আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, আমার জন্য কোন কোর্সটি ভালো হবে বা কোন কোর্সটি সবথেকে বেশি ডিমান্ডফুল, কোন কোর্সটি করে বেশি বেশি আর্ন করা সম্ভব। আসলে বিষয়টি তেমন নয়। ফ্রিল্যান্সিং এর প্রতিটি টপিকেরই আলাদা ডিমান্ড। মার্কেট প্লেসে যে কোনো একটি টপিক দিয়ে আপনি আপনার ক্যারিয়ার গড়তে পারবেন, কিন্তু আপনি যে টপিকের উপর ফ্রিল্যান্সিং এর ক্যারিয়ার গড়তে চান, আপনাকে বুঝতে হবে আপনার সেই টপিকের উপর কোনো ইন্টারেস্ট আছে কিনা। আপনার ইন্টারেস্টই সেই টপিকসগুলোর উপর দক্ষতা অর্জন করতে হেল্পফুল হবে। সেক্ষেত্রে আপনাকে কয়েকটি বিষয়ের উপর ভালো ধারণা রাখতে হবে, যেমন গ্রাফিক ডিজাইনের কাজগুলো কিরকম হয় বা ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো কিভাবে করতে হয় এবং ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শিখতে পূর্ব প্রস্তুতিগুলো কি কি হতে পারে। আপনি যদি ফ্রিল্যান্সিং এর টপিকগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা চারতলা মোড়, কলেজ রোড, টুইন রুফটপ রেস্টুরেন্টের তৃতীয় তলা, rangpur. আর হ্যাঁ, বিভ্রান্ত হবেন না, অফিসে প্রবেশের পূর্বে প্রতিষ্ঠানের নাম ও লোগোর দিকে লক্ষ্য রাখুন।